Hello guys, welcome to my channel. তোমরা কারা কারা shopping করতে শুরু করে দিয়েছো? আমি কিন্তু shopping করতে শুরু করে দিয়েছি। তো দেখো, আমি আজকে বেরিয়ে গেছি। এটা আমার হচ্ছে বোন। তো আমার বোন এসেছিলো, তারপরে আমি আমাদের মন্দির থেকে ওখান থেকে একটা ক্লিপ নিয়ে নিলাম। তো তারপরে হচ্ছে আমরা ট্রেনে উঠে গেলাম। তো দেখো, আমার বোনও চলে যাচ্ছিলো, সেই জন্য আমার একটু মনটা খারাপ লাগছিলো। ও আবার আসবে। তো বোন যেইগুলো দিনগুলো এসেছিলো, আমরা shopping করতে গেছিলাম, সেই ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আসবে। তো তারপরে দেখো, আমি হচ্ছে একটুখানি আমাদের চাকদা হাট, যেহেতু আজকে শুক্রবার, শুক্রবার তোমরা তো জানোই চাকদায় একটা বিশাল বড় হাট বসে। তো সেই হাটে আমি গিয়েছিলাম, আমার দুই একটা জিনিস দরকার ছিল। অ্যাকচুয়ালি আমি হাটে যাই না, যেহেতু আমার বাবার জামা কাপড়ের বিজনেস, তো বাবা দাদা ওদেরকে বললেই ওরা এনে দেয়। তো আমার জন্য যাওয়ার দরকার পড়ে না। তো একটা জিনিস খুব আর্জেন্ট ছিল, তো বাবাকে বলা হয়নি। তো ভাবলাম পরে শুক্রবার, লাস্ট শুক্রবার তো আমি যদি না আসতে পারি, তাই জন্য বোনেরা যখন আবার ওরা মামাবাড়ি যাচ্ছিলো দেবগ্রাম, তো ওখানে যখন যাচ্ছে তাহলে আমি একসঙ্গে হচ্ছে একবারে ইয়েটা করেই যাই, ওদের সঙ্গে একবারে চলে যাই, গিয়ে একবারে আমি চাকদাতে নেমে যাব। তো তারপরে দেখো, জিনিসপত্র কেনার পরে দেখি পেছনে ট্রেন আসছে, আমি তো লাইন দিয়ে দে ছুট, ভয়ও লাগছিলো যদি পেছন দিয়ে এসে মেরে দেয়, কারণ সামনে পুজো, যদি মরে ফরে যাই, তো সেই ভয়ে এক ছুট লাগিয়েছি। কার কার আমার মতন মরার ভয় আছে? আমি জানি সকলেরই মরার ভয় আছে, তো তবু প্লিজ কমেন্ট করে জানিও তোমাদের কার কার মরার ভয় আছে। তো মরার ভয়ের কারণেই আমি দৌড় লাগিয়েছিলাম। দৌড় লাগিয়ে এসে দেখি ট্রেনটা সাংঘাতিক ভিড়, কারণ এমনিই আজকে শুক্রবার, তারপরে আবার হচ্ছে অফিস টাইম। তারপরে আমি ওই 10টার ট্রেনে তখন ফিরছিলাম। তো তারপরে আবার গেদে লোকাল, ওরে বাবা, সেই ভিড় ঠেলতে ঠেলতে আমি চলে এলাম। আর একটু হলে যেন আমার ফোনটাই পড়ে যাচ্ছিলো আমি ভিডিও ক্লিপ নিতে নিতে। তো তারপরে দেখো এত ভিড়। তো তারপরে বাজারে এসে মা বললো একটু মাছ নিয়ে আয়। মা একটু শরীরটা খারাপ ছিল, প্রচণ্ড গ্যাস হয়ে গেছিলো। তো সেই জন্য আমি একটু জ্যান্ত মাছ খুঁজলাম। তো জ্যান্ত মাছ খোঁজার পরে আমি ছোটো ছোটো তেলাপিয়া মাছ নিয়ে নিলাম, দিয়ে বাড়ি চলে এলাম। তো আজকে ব্লগটা এইটুকুনি, তোমাদের কেমন লাগলো কমেন্ট করো।